এটাকেই বলে এডিটিং। এ ধরনের এডিটিং আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করে করতে পারি। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো InShot ব্যবহার করে কিভাবে এ ধরনের এডিটিং করা যায়। আমরা প্রথমে InShot open করে নেব। InShot open করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পরে দেখেন অপশন আছে ভিডিও, ফটো বা কলেজ। আমরা যেহেতু ফটো এডিট করব এর জন্য আমরা প্রথমে ফটোটাকে সিলেক্ট করব। ফটোকে সিলেক্ট করলাম, করার পরে এরকম অপশান আসবে যে নিউ, যেহেতু আমরা নতুন একটা ডকুমেন্ট করবো এর জন্য নিউ চাপ দেবো। এখানে এটা চাপ দেওয়ার পরে আপনি যেই ফটোটাকে আপনি এডিট করবেন বা করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি এটাকে এডিট করব, এটাকে সিলেক্ট করলাম। এখানে সিলেক্ট করার পরে চলে এসেছে। আসার পরে নিচের দিকে দেখেন, বাম দিক থেকে খেয়াল করবেন যে এখানে অনেকগুলো অপশান আছে। এর ভিতরে একটা এই যে ক্যানভাস নামের একটা অপশান আছে। এই ক্যানভাস অপশান আপনাকে টাচ করতে হবে, কারণ আপনাকে সাইজ কি সাইজের আপনি এটা ফটোটা এডিট করবেন বা কি সাইজ নেবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি ক্যানভাস এখানে চাপ দেবো। এখানে টাচ করলে দেখেন এরকম অপশান চলে আসবে অনেকগুলো, 1:1 মানে রেশিও বলে দিয়েছে, হ্যাঁ, 4:5, 9:16 এরকম অনেকগুলো রেশিও বলে দিয়েছে। আসলে আপনি যেই রেশিওতে এই ফটোটি এডিট করবেন আপনাকে সেটা সিলেক্ট করতে হবে। তো আমি যেটা সিলেক্ট করবো বা আমি যেটা করবো সেটা হচ্ছে 4:5, এটা আমার দরকার, আমি এর জন্য এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম আসার পর একটা জিনিস একটা লক্ষ্য করেন, দেখেন এখানে যে ইয়াটা আছে, এখানে আমার এখানে এর যে ক্যানভাসে দেখেন, এই যে আমি এখানে নড়াচড়া করতেছি না, এখানে মাইনাস প্লাস হবে। আপনি বাম দিকে টানলে মাইনাস ছোট হয়ে যাবে আর ডান দিকে চাপলে বড় হয়ে যাবে। তো আমি 4:5 করার পর আমি এটা পুরোটা দিয়ে দেবো আর কি, 50% পুরোটা। দেখেন এই যে লাস্টে যখন আসছে 50% দেখেছে, আমি পুরোটা এইভাবে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এই যে পিকচারটা বা ছবিটা আমি একটু আমার মতো করে সাজিয়ে নেবো। এটা আপনি নির্ভর মানে কিভাবে সাজাবেন বা উপরে কতটুকু নেবেন বা নিচে কতটুকু নেবেন এটা আপনি ডিসাইড করবেন। তাই এটা আমি আরেকটু নিচে নিয়ে নিচ্ছি, আমি এরকম রাখবো। দেখেন এরকম রেখেছি। এরকম রাখার পরে কিন্তু আমি এটা এখানে টিক দিয়ে দেবো। এখানে আমার সাইজ সিলেক্ট করা বা এটা পজিশনটা ফিক্সড করা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি এটা এডিট করব। আপনি এই যে দেখেন এডিট করতে গেলে এখানে অনেকগুলো অপশান আছে, হ্যাঁ, ক্যানভাস আছে, ফিল্টার আছে, অ্যাডজাস্ট আছে, ইফেক্ট আছে। এরকম স্ক্রল করলে দেখবেন অনেক কিছু আছে। আপনি এখানে টেক্সট অ্যাড করতে পারবেন। এই যে দেখেন এখানে টেক্সট একটা অপশান আছে, টেক্সট অ্যাড করতে পারবেন আপনি। তারপরে হচ্ছে নুডলস আছে একটা, এখানেও কিছু অপশান আছে, এখান থেকে আপনি এগুলো অ্যাড করে নিতে পারবেন।
আসলে এটা আপনি যা দরকার আপনার সেটা আপনি কি করতে পারবেন, এটা অ্যাড করতে পারবেন। তো এখন আমার যেটা করব যে ফিল্টার, অ্যাডজাস্ট বা ইফেক্ট এই তিনটারই কাজ মোটামুটি একই রকম, একই অপশানগুলো আছে। তো আমি প্রথমে যে ফিল্টার আছে দেখেন ফিল্টার অপশানটা আছে, এটাকে আমি সিলেক্ট করব। এটা টাচ করলাম। এখানে টাচ করলে দেখেন অনেকগুলো অপশান চলে আসতেছে। এই জায়গার ভিতরে আবার পাচ্ছেন আপনি দেখেন ফিল্টার বা অ্যাডজাস্ট নামের অপশান পাচ্ছেন। খেয়াল করছেন? এখানে দেখেন ফিল্টার বা অ্যাডজাস্ট নামের একটা অপশান, এখানে একটা ফিল্টার আছে আর আরেকটা আছে এখানে দেখেন যে এই যে এটা, এই দুটো অপশান আছে, ফিল্টার এবং অ্যাডজাস্ট নামে দুইটা অপশান আছে। তো এই ফিল্টারে চাপ দিয়ে দেখেন যে এগুলোতে চাইলে আপনি কিন্তু কি চেঞ্জ করতে পারবেন, অটো হয়ে যাবে। আপনি যেটাতে টাচ করবেন সেটার মতো হয়ে যাবে। যে দেখেন ডান দিকে স্ক্রল করে চলবে, অনেক অপশান আছে। তা আমি আসলে এটা ইউজ করবো না, কারণ হচ্ছে আমি কতটুকু করবো বা আমার কতটুকু প্রয়োজন সেটা আমার মতো করে আমি এডিট করব। ওটা তো আপনার অটো যেটা করে দেবে আপনাকে সেটা ইউজ করতে হবে, এটা আমি আমার মতো করতে যাচ্ছি। এই জন্য আমি এখানে যে অ্যাডজাস্ট কথাটা লেখা আছে, এই যে অ্যাডজাস্ট, এই অ্যাডজাস্টে আমি চাপ দিব। এই অ্যাডজাস্টে চাপ দেওয়ার পরে এখানে রাখবেন, এখানে অ্যাডজাস্টে চাপ দিলেন, দেখেন এখানে এবার অনেক অপশান চলে আসছে। বাম দিকে দেখেন প্রথমে লেখা আছে কি ফটো, অটোর পর লেখা আছে কি লাইটনেস, মানে আপনি যদি এই পিকচারে কি বাড়াতে চান বা লাইট বাড়াতে চান বা কমাতে চান সেটা করতে পারবেন। আপনি যদি ডান দিকে দেন তাহলে লাইট বাড়বে, বাম দিকে যে দেখেন মাইনাস হচ্ছে লাইট কমবে, তো এটা করতে পারবেন। ওকে, তারপর দেখেন আছে কন্ট্রাস্ট নামে একটা অপশন আছে। আগে পরিচিত হয়নি সবগুলোর সাথে, তাহলে আপনার এডিট করতে খুব সহজ হবে বা সুবিধা হবে। তারপর আছে ওয়ার্মথ নামে একটা অপশন আছে, তারপর টিন্ট, তারপর দেখেন স্যাচুরেশন, তারপর হচ্ছে কার্ভ, তারপর HSL, তারপর ফেড, আপনি কালারটাকে ফেড করতে পারবেন, হাইলাইট করতে পারবেন, শ্যাডো দিতে পারবেন। তারপর দেখেন কালার অপশন আছে, ডান দিকে স্ক্রল করতে করতে চলে যান। তারপর হিউ আছে, আপনি এখানেও কালার চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে ভিগনিটি আছে, তারপরে হচ্ছে শার্পেন আছে, তারপরে হচ্ছে গ্রেইন আছে, এরকম অনেক অপশন আছে। তো এটা আসলে আপনি ইউজ করে করে বা ট্রাই করে করে দেখবেন যে এটা আপনার ছবিটার সাথে বা পিকচারটার সাথে কোনটা যায় সেটা আপনাকে ইউজ করতে হবে। আপনাকে যত বেশি ইউজ করবেন, যত ব্যবহার করবেন, তত এটার ইউজটা আপনি জেনে যাবেন। তো এটা আমি আপনাকে দেখাবো যে আমি এটা কি করবো আর কি। তো আমি এখানে একটু লাইটটা বাড়াবো আর কি, লাইটটা বাড়ালে একটু ভালো লাগবে। দেখেন আমি 15-এর ভিতরে আমি লাইটটা রাখবো, 15 রাখলাম। দেখেন আর একটা জিনিস লক্ষ্য করেন, উপরে একটা অপশন আছে দেখেন, এইখানে যে অপশনটা আছে এই জায়গাতে যদি আপনি চাপ দেন তাহলে এই যে জায়গাটা চাপ দিলে আগের কি পজিশনে ছিল পিকচারটা এখন কি আসছে সেটা বোঝা যাবে। এই যে চাপ দিয়েছে এখন আগেরটা, এখন পরেরটা আসছে ছেড়ে দিলে। ওকে, তো আমি দেখেন একটু লাইট বাড়াইছি, তার জন্য আগেরটা আর এখনটার মধ্যে একটু কি হয়েছে পার্থক্য আসছে। এবার দেখেন একটা এর পাশে লাইটনেসের পাশে আরেকটা আছে যেটা, সেটা হচ্ছে কি কন্ট্রাস্ট। আমি এই যে কন্ট্রাস্ট আছে না, এই কন্ট্রাস্টে ব্যবহার করব। কন্ট্রাস্টে আমি চাপ দিলাম, দেখেন এই কন্ট্রাস্টে দেওয়ার পরে আমি একটু কন্ট্রাস্টটা প্লাস করে দেবো। প্লাস করলে দিলে একটু গ্লেসি আসবে। হ্যাঁ, পুরা এটা এডিট করার পরে বুঝতে পারবেন যে কতটা চেঞ্জ হয়ে গেছে।
কন্ট্রাস্ট ইউজ করলাম। দেন এখন আমি আবার ডান দিকে একটু স্ক্রল করে দেখেন স্যাচুরেশন নামে একটা অপশান আছে, স্যাচুরেশন, এই যে স্যাচুরেশন, এই স্যাচুরেশন আমি এখন একটু কাজ করব। এরপর টাচ করব। টাচ করলে দেখেন এটা এই যে উপরের দিকে যে অপশানটা, যে এই যে এটা হচ্ছে মানে বাম দিকে ইয়া করলে মাইনাস হবে আর ডান দিকে করলে প্লাস হবে। তো এটা আসলে মাইনাস প্লাস দুটি আপনার দরকার হবে। আপনার ডিপেন্ড করবে কী ধরনের পিকচার এডিট করতেছেন বা কী ধরনের ফটো এডিট করতেছেন বা ভিডিও তো হতে পারে, সেটা ডিপেন্ড করবে, আপনি দুইটাই দরকার হবে। তো আমি এটা একটু প্লাস করব। প্লাস করলে একটু দেখেন গ্লেসি আসছে না, এটাও আমি 15-এর মতো রাখবো, 15 রাখলাম। দেখেন অনেক চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি আর অন্য কিছু দিব না। এখানে দেখেন যদি হিউ দিতে চান, দেখেন হিউটা যদি আপনি বাড়ান, আরেকটু দিতে গ্লেস দিতেছে না, একটু আমি বাড়ালাম, এটাও 15 12 রাখলাম, একটু ইয়ে হচ্ছে। দেওয়ার পরে দেন আমি আবার একটু বাম দিকে যাব। বাম দিকে যাওয়ার পরে এখানে লক্ষ্য করেন যে এখানে যে ওয়ান নামে একটা অপশান আছে, এটা আমি এখন কাজ করব। এরপরে টাচ করব। টাচ করে এটাকে আমি প্লাস করব না, এটাকে আমি একটু মাইনাস করব। মাইনাস করলে একটু যে বেশি উজ্জ্বলতা চলে আসছিল সেটা একটু দূর করে একটু গ্রিনিশ ভাবটা একটু নিয়ে আসবে এবং একটু ভালো লাগবে দেখতে। দেখেন একটু গ্রিনিশ ভাব, এতে বাম দিকে নিয়ে গেলে বেশি ইয়ে হচ্ছে, আলো লাগা হচ্ছে ডান দিকে প্লাস করলে, কিন্তু মাইনাস করলে একটু লাইটটা কমতেছে এবং গ্রিনিশ ভাবটা বেশি আসছে। তা আমার মনে হয় ভালো হয়েছে। এবং এই যে উপরে যেটা বললাম চাপ দিয়ে দেখবেন যে কোন পজিশন আছে, এই যে এটাতে টাচ করবেন, টাচ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কমলো না বাড়লো, কেমন না হলো। দেখেন এই যে দেখেন এটা হলো আগের, ঠিক আছে, আগে এডিট করার আগে, কিন্তু এডিট করার পর আমার এরকম হয়ে গেছে। তার মানে বুঝছেন কত আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে। এটা হওয়ার পরে যদি আপনি আর কোনো এডিট না করতে চান বা আপনার কাজ হয়ে যায়, তাহলে উপরের দিকে দেখেন যে টিক মার্ক যেটা দেখতেছেন, এই যে এটা, এই টিক মার্কে টিক দিয়ে দিতে হবে। টিক মার্ক হলে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনি উপরের দিকে লক্ষ্য করেন যে এক্সপোর্ট নামে যে অপশান আছে, সেই এক্সপোর্টে কী করবেন, টাচ করবেন। এক্সপোর্টে টাচ করলে একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখে নেবেন। দেখার পরে ওখানে ক্লোজ একটা অপশান আসবে, ক্লোজে ক্লিক করলে এটা আপনার এক্সপোর্ট হয়ে যাবে। That means আপনার এটা ফোন গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি যে কোনো পিকচারকে কি এডিট করে গ্লেসি ভাব নিয়ে আসতে পারেন।